আসসালামু আলাইকুম। পদ্য আমি ইসমে মৌসুল সম্পর্কে আলোচনা করব। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দেয় তা আমি আলোচনাটা সফলভাবে করার চেষ্টা করব এবং সহজভাবে ইসমে মৌসুলকে বোঝানোর চেষ্টা করব। ইসমে মৌসুল কাকে বলে এর সংজ্ঞাটা আমরা প্রথমে জেনে নেই। যে সর্বনাম কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের অব্যবহিত পরে বসে উক্ত ব্যক্তি, বস্তু বা স্থানকে বিশেষভাবে নির্দিষ্ট করে দেয় তাকে সাম্পর্কিক সর্বনাম বা ইসমে মৌসুল বলে। একে ইংরেজিতে বলা হয় রিলেটিভ প্রোনাউন। সাম্পর্কিক সর্বনামের বৈশিষ্ট্য তিনটি। এটি দুটি বাক্যকে যুক্ত করে, এটি পূর্বে ব্যবহৃত কোনো বিশেষ্যের পরিবর্তে বসে, গ এটি পূর্বে বিশেষ্যকে বিশেষভাবে নির্দিষ্ট করে। আল্লাজি, আল্লাতি, আল্লাজানে, আল্লাতানে, আল্লাজিনা, আল্লাতি এরা সাম্পর্কিক সর্বনাম। আল্লাজি এই সর্বনামটি এক বচনে পুংলিঙ্গে ব্যবহৃত হয় এবং এটি ব্যক্তি, বস্তু উভয়কে নির্দিষ্ট করার জন্য ব্যবহৃত হয়। ব্যক্তির ক্ষেত্রে উদাহরণ লক্ষ্য করি। আরাফাল মোমাসসেলা আল্লাজি ইয়াকুমু বেদাউরেল বাতালে, তিনি সেই অভিনেতাকে চিনেন যিনি নায়কের অভিনয় করতে যাচ্ছেন। আলোচ্য বাক্যটি বিশ্লেষণ করলে দুটি বাক্য পাওয়া যায়। এক, আরাফাল মোমাসসেলা, তিনি অভিনেতাকে চেনেন। দুই, আল মোমাসসেলো ইয়াকুমু বেদাউরেল বাতালে, অভিনেতাটি নায়কের অভিনয় করবেন। সাম্পর্কিক সর্বনাম ব্যবহার করে দুটি বাক্যকে যুক্ত করলে বাক্যটি দাঁড়ায় আরাফাল মোমাসসেলা আল্লাজি ইয়াকুমু বেদাউরেল বাতালে। লক্ষ্য করো, আল্লাজি এবং মোমাসসেলা এখানে একই ব্যক্তি। দ্বিতীয় বাক্যটি প্রথম বাক্যের মোমাসসেলাকে নির্দিষ্ট করার জন্য ব্যবহৃত হয়েছে। এই আল্লাজিকে এটা ইংরেজিতে হলো রিলেটিভ প্রোনাউন। রিলেটিভ প্রোনাউন আল মোমাসসেলা হলো ওই রিলেটিভ প্রোনাউনের অ্যান্টিসিডেন্ট। যারা ইংরেজি ব্যাকরণ ভালো বোঝেন তাদের কাছে বিষয়টা অত্যন্ত স্বচ্ছ এবং পরিষ্কার। Relative pronoun always indicates the noun used before it.
ক, আল্লাজি বস্তুর পরিবর্তে ব্যবহৃত হয়, যেমন কারা আল বানামাজা আল্লাজি ফি ইয়াদিহি। আলোচ্য বাক্যে আল বানামাজা একটি বস্তুবাচক বিশেষ্য। আল্লাজি এই বস্তুবাচক বিশেষ্যকে বিশেষ্যটিকে নির্দিষ্ট করেছে বা বিশেষিত করেছে। বাক্যটি বিশ্লেষণ করলে দুটি বাক্য পাওয়া যায়। কারা আল বানামাজা, তিনি কর্মসূচি পাঠ করলেন। আল বানামাজ ও ফি ইয়াদিহি, কর্মসূচি তার হাতে। বাক্য দুটিকে সাম্পর্কিক সর্বনাম ব্যবহার করে আমরা বলতে পারি কারা আল বানামাজা আল্লাজি ফি ইয়াদিহি, তিনি কর্মসূচিটি পাঠ করলেন যা তার হাতে ছিল। লক্ষ্য করো, এখানে আল বানামাজকে নির্দেশ করার জন্য আল্লাজি ব্যবহার করা হয়েছে। বানামাজা একটি বস্তুবাচক বিশেষ্য। খ, আল্লাতি এর ব্যবহার প্রণালী আল্লাজি এর মতোই, তবে এটি স্ত্রীলিঙ্গের বিশেষ্যকে নির্দেশ করার জন্য ব্যবহৃত হয়। উদাহরণ লক্ষ্য করো, আরাফাল মমাসসালাতা আল্লাতি তাকুমো বেদাওরিল বাতালে, তিনি অভিনেত্রীকে চিনেন যিনি নায়িকার অভিনয় করতে যাচ্ছেন। এখানে আল্লাতি ব্যক্তির পরিবর্তে ব্যবহৃত হয়েছে। আল্লাতি দ্বারা মমাসসালাকে নির্দেশ করা হয়েছে। আল্লাতি স্ত্রীলিঙ্গে ব্যবহৃত হয়, মমাসসালা স্ত্রীলিঙ্গ। মনে রেখো, আল্লাতি ও মমাসসালা একই ব্যক্তি। আল্লাতি বস্তুর পরিবর্তেও ব্যবহৃত হয়, যেমন নিম্নের উদাহরণ লক্ষ্য করি, আরাফা এসমার রেওয়ায়াতা রেওয়ায়াতে আল্লাতি সা ইউশাহেদুহা, যে নাটকটি সে উপভোগ করবে তার নাম সে জেনেছে। এখানে আর রেওয়ায়াতা বস্তুবাচক বিশেষ্য, আল্লাতি এখানে বস্তুবাচক বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত হয়েছে। আল্লাহ জানে ব্যক্তি এবং বস্তু উভয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়, তবে শুধু দ্বিবচনে এবং পুংলিঙ্গে। আজাবানিল মগান্নায়ানে আল্লাহ জানে কানাফি ফাসলেল আখিরে, আমাকে গায়কদ্বয় আকৃষ্ট করেছে যারা শেষ দৃশ্যে ছিল। এখানে আল্লাহ জানে আল মগান্নায়ানেকে নির্দেশ করার জন্য ব্যবহৃত হয়েছে। আল মগান্নায়ানে দ্বিবচন এবং ব্যক্তিবাচক বিশেষ্য।
আল্লাহ জানে এখানে দ্বিবচনের ব্যক্তিবাচক বিশেষ্যকে নির্দেশ করার জন্য ব্যবহৃত হয়েছে। আজাবানিল কেতাবানে আল্লাহ জানে কারাতো হোমা, আমাকে আশ্চর্য করছে, ভালো লেগেছে সেই বই দুটি যা আমি পড়েছি। লক্ষ্য করো, আল্লাহ জানে এখানে বস্তুবাচক বিশেষ্য কেতাবানেকে নির্দেশ করেছে, কেতাবানে দ্বিবচন এবং বস্তুবাচক বিশেষ্য। আল্লাহ তানে ব্যক্তিবাচক ও বস্তুবাচক বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত হয়, তবে স্ত্রীলিঙ্গে এবং দ্বিবচনে। ব্যক্তিবাচকের উদাহরণ, আজাবালি আজাবানিল মুমাসসিলাতানে আল্লাতানে জাহারা তা ফি ফাসলেল আউয়ালে, সেই অভিনেত্রীদ্বয় আমাকে ভালো লেগেছে যারা প্রথম দৃশ্যে প্রকাশিত হয়েছিল। আল মুমাসসিলাতানে দ্বিবচন এবং স্ত্রীলিঙ্গ, তাই সাম্পর্কিক সর্বনাম বা রিলেটিভ প্রোনাউন বা ইসমে মৌসুল আল্লাতানে ব্যবহৃত হয়েছে, আল্লাতানে দ্বিবচনে ব্যবহৃত হয়। বস্তুবাচকের উদাহরণ, আজাবানিল মাসরাহিয়াতানে আল্লাতানে সাহাত্ত হুমা, আমাকে সেই নাটক দুটি ভালো লেগেছে যে দুটি আমি দেখেছি। এখানে মাসরাহিয়াতানে বস্তুবাচক বিশেষ্য এবং দ্বিবচন, এটিকে নির্দেশ করার জন্য আল্লাতানে ব্যবহৃত হয়েছে। আল্লাজিনা ব্যক্তিবাচক বিশেষ্যের পুংলিঙ্গের বহুবচনে ব্যবহৃত হয়। উদাহরণ লক্ষ্য করি, আরাফাল মুমাসসিলিন আল্লাজিনা ইয়াকুমু বিআদওয়ারের রেজালে, তিনি সেই অভিনেতাদেরকে চিনেন যারা পুরুষ চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন। এখানে আল মুমাসসিলিনা ব্যক্তিবাচক বিশেষ্য এবং বহুবচন, এটিকে নির্দেশ করার জন্য সাম্পর্কিক সর্বনাম আল্লাজিনা ব্যবহৃত হয়েছে। মনে রাখবে, সাম্পর্কিক সর্বনামকে আরবিতে বলা হয় ইসমে মৌসুল আর ইংরেজিতে বলা হয় রিলেটিভ প্রোনাউন। আরাফাল মুমাসসিলাতে আল্লাতি ইয়াকুমনা বে আদওয়ারিন নেসায়ে, তিনি সেই অভিনেত্রীদেরকে চিনেন যারা মহিলা চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন। এখানে আল মুমাসসিলাতে স্ত্রীলিঙ্গের বহুবচন, এটিকে নির্দেশ করার জন্য আল্লাতি ব্যবহৃত হয়েছে। আল্লাতি বস্তুবাচক বিশেষ বহুবচনেও ব্যবহৃত হয়। যেমন উদাহরণ লক্ষ্য করি, বাদা কালিলেন এনথাপাতেল আনোয়ারো আল্লাতি ফিল কাআতে, কিছুক্ষণ পর হল ঘরে যে আলো ছিল তা নিভে গেল। এখানে আল আনোয়ারও বহুবচনের বস্তুবাচক বিশেষ্য, এটিকে নির্দেশ করার জন্য আল্লাতি ব্যবহৃত হয়েছে। সাম্পর্কিক সর্বনামের তালিকা লক্ষ্য করো।
আল্লাজি, আল্লাহ জানে, আল্লাহ জাইনে, আল্লাহ জিনা, আল্লাতি, আল্লাতি, আল্লাহ তানে, আল্লাহ তাইনে, আল্লাতি, আল্লাতি। আচ্ছা, এগুলি ছাড়াও মা, মান সাম্পর্কিক সর্বনাম হিসেবে ব্যবহৃত হয়। যেমন খালাকাল্লাহ মাফিস সামাওয়াতে, বাক্যটি আসলে খালাকাল্লাহ কুল্লা সাইয়ান মাফিস সামাওয়াতে, এখানে মা সাইয়ানকে নির্দেশ করার জন্য ব্যবহৃত হয়েছে। আচ্ছা, যে এখানে আছে জায়েদ তাকে মেরেছে, যারা বা জায়দন মান হোনা, বাক্যটি আসলে যারা বা জায়দন রাজুলান মান হোনা, এখানে মান রাজুলানকে নির্দেশ করার জন্য ব্যবহৃত হয়েছে। আচ্ছা, অধ্যকার ভিডিও আমি এখানেই শেষ করলাম। আগামীতে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি যাদের পছন্দ হবে তারা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আমার পরবর্তী ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখবেন, এই আমন্ত্রণ রইল। যারা মূল বই ক্রয় করতে চান তারা zero one seven zero four বত্রিশ সাতাত্তর একষট্টি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে লিখিত বই হ্যাঁ আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আমা তাওফিকি ইল্লা বিল্লাহ।